এই আলু লাগবে, আলু, গোল গোল আলু, এই লম্বা লম্বা আলু, বিচির মতো আলু, এই এই আলু আলু আলু, এই গোশের ভিতর যাই, এই ডালির ভেতরও যাই। আর শালা আলু তো সব পড়িয়ে গেল। শালার আমার দুই তিনটে বন্ধু ছিল, রাফি, নাসির, ওরা মনে হয় ভালো পড়াশোনা করতো, ওরা মনে হয় উপর লেভেলে উঠে গেছে। আবার শুনি যে বিরাট চাকরি করে, খুব ধনী বলে, সেই গাড়ি না থাকা বলে বেড়াই না। আর আমি শালার পড়ালেখা পারতাম না, আজকে আমার ভাগ্য হইলো সেই আলুর ব্যবসা করা লাগতেছে। এই গোশের ভিতর যায়, ডালির ভিতর যাই, আমার বউ আলু না নিলে পারে বাড়ি যা মার খাওয়া, ভাইরা তাড়াতাড়ি আলু নিয়ে, এই আলু বিহেন বাড়ি আলু নিয়ে যাও, এই নানি বাড়ি আলু নিয়ে যাও, এই খালা বাড়ি আলু নিয়ে যাও। তাতে কি আছে ফোন দিয়ে দিই, আমি তো আলু বেচে আইফোনটা কিনেছি, ফোন দি। হ্যাঁ দোস্ত, কেমন আছিস? কি রে তুই আমার চিনতিস নে? ওই আমার ন্যাংটা কালে আগে স্কুলে যেতাম, স্কুলে বারান্দাতে স্যার পুঙ্গার পা মাইরে খেতা দিত আমারে, চিনতিস নে? হ্যাঁ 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 আমি রাকিব, হ্যাঁ চিনিস চিনিস। তাহলে আয় দোস্ত, আমরা একটা মিটিং করি, তোরা কতবার বড় লোক হয়েছিস আমি তো দেখবো। আরে দোস্ত তুই বই কে কথা করছিস কে? আমরা ওই যে আগে স্কুলের ইসে যায় বাথরুমে যে একসাথে বিড়ি খাতাম, তোর মনে নাই সেই কথা?
এ তুই কোন ভূতার বাল রে, আমার কাজের সময় ডিস্টার্ব করতেছিস? তুই কোন সেটের বাল রে, তোর সাথে ভালো করে কথা কথা হবি। ও মনে পড়ছে রাকিব না তুই, এই যে একসাথে বসে তো বিড়ি খাতাম আমরা পায়খানায় বসে। বন্ধু তুই একটু কাজে, আমি একটা কাজে ব্যস্ত আছি, একটু পর আমি তোর ফোন দিয়ে যাচ্ছি তোর জায়গায়। এই এদিকে আয়, হামদে। তোর সাহস কেমন হইলো যে আমার থালার পর 10 টাকা দেওয়া, থালা 20 টাকা দে। তোর সাহস কেমন হইলো যে আমার 10টা টাকা দেওয়া? আমার বড় বড় লোক আসে বিন্দে আসে 100 টাকার কমে ভিক্ষে দেয় না, তুই সাহস কেমন বলি যে 10 টাকা ভিক্ষে দেওয়া? 20টা টাকা ভিক্ষে দিলে তো হতো, তাহলে আমার 100 টাকা দিলেও কম হয়ে যায়। কালকে তো আমার সাথে ভিক্ষে করতে যাবি।
হা হা হা, আমি
শালা এই 10 টাকার জন্য আজকে আমি অপমান হলাম, কালকে ওর সাথে আমার ভিক্ষে করতে যেতে হবে।
আজ বাড়ি কেউ নেই রে, চুরি হবে। এ গেট আবার কি? জমিদারের গেট পার করে দিলাম। আরে এ তো সামান্য গেট, এ তো বাঁশের দেওয়াল, এ তো এমনিই পার হয়ে গেল।
ওই হাড়ি খুঁড়ি, আজকে বাড়ি গেলে আমার বউ কি আদর করবেন, প্রত্যেকদিন নাতি মাতি মাইরে চোখের ফেলা দেয়, আমার কানে সমস্যা, কানে মানে এই সব চুরি করে নিই। এই হাড়িকে না গেলি। আরে আমি তো বালতিও আছে, যে ওই বালতি কটাও নিয়ে আসি। আরে বালতি তো পানি পানি ঢেলে ফেলা। যা কিবেন নিয়ে যা।
কি রে, শব্দ হচ্ছে কে? চুরি টুরি হচ্ছে নাকি? আরে বাইরে যা দেখে আসি, এত শব্দ হচ্ছে কি কারণে?
ওরে আল্লাহ, আজ চলে আইছে, আজকে আমার জান ভাই কেনা দিবি। দৌড় না মারলে বাঁচার কোনো কায়দা নেই, যেমন হোক কায়দা করে বাড়ি যেতে গেলে বউ মারে, আর চুরি করতে গেলে মানুষ মারে।
এই চোর আইছে, চোর আইছে, এদিকে আয়, চোরের ধর, চোরের ধর, চোর আইছে।
হ্যাঁ, চোর আসে মনে আসছে। এই চোর আসে, চোর আসে।
ভাই আমি চলে গেলাম, চুরি করতে আসলাম না, আমি দেখতে আসলাম বাড়ি।
শালারে ধর। এই আয় আয়, চোর ধর ভাই।
আল্লাহ আজকে যদি বাঁচতে পারি আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আল্লাহ, আজকের মতো আমার বাঁচা দাও আল্লাহ। উড়ে আল্লাহ চলে আসছে।
মেলা কোটি কোটি টাকার ব্যবসা হ্যাঁ তোর কাছে আইছে। আমি এই এলাকায় কিন্তু প্রফেশনাল ভিক্ষুক আমি। সেই এলাকার প্রধানমন্ত্রীর কাছে আমি টেন্ডার নিয়ে যারা ভিক্ষে করি।
এ বাড়ার শালা, এই গ্রামে কয়দিন প্রধানমন্ত্রী হয়। আরে দোস্ত, তোরা এত বড় লোক হলি কিভাবে রে? আমি 25 বছর ধরে আলুর ব্যবসা করি, আমার বাড়িতে হলো ভাঙা একটা ছাবড়া ঘর রয়েছে, আর তোরে 20-20 তলা বিল্ডিং হয়ে গেল কোন কায়দায়? আবার দেই পোঙার তলে মোটর সাইকেল নিয়ে ঘুরিয়ে বেড়াস।
ও শালা, তোমার কয়বার বললাম যে এলাকায় আমি ভিক্ষে করি। এই মির্জাপুর যত এলাকা এই আছে, বাড়ি ঘর দর আছে, জায়গা জমি আছে, ওই সবটা জায়গার পরে আমি টেন্ডার করে নিয়েছি। ওই জায়গা আমি ছাড়া কেউ ভিক্ষে করতে পারবি না, বুঝছিস?
হা হা
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি।
ওর গল্প তো শুনলাম, তো তুই মরা মতো পড়ে রয়েছিস কে? তো তুই কি করিস?
আমি এই এলাকার টেন্ডার কিনে এনেছি চুরি করার জন্য।
ও শালারা, তোমরা ভিক্ষে করো আর ও শালা চুরি করে খাই। তোমরা ইংলিশ পারো, আমি পারি নে। I am আলুর ব্যাপারী। ফরম 100 টাকা কিলো।
হয়নি তোরে, তোরে হয়নি, ইংলিশ কয় একটু হয়নি। শোন আমি কি কই, আমার দিক ফোকাস কর দিদে। I am ভিক্ষে দেন, this is 20 টাকা।
ও শালা, তুমি ইংলিশ কইলে না bangla কইলে? তোর তো সেই ইংলিশ কওয়া হয়নি।
এই তোরা কানে করে ব্যবহার করিস নে, বাড়ি গেলে বউ মারে আর চুরি করতে গেলে মানসি মারে। এখানে একটু শান্তিতে শুতেও দিচ্ছে না। আমার কোনো জায়গায় শান্তি নেই। শালারা আর মিটিং করে ডাকবি নে।
আমার বারা শালা আইছিল গো, আর মুরগি জবাই করো গো। বারা শালা ও বলে মিটিং করতে আসবি না, তাই কি হয় আমু করে দাও। শালা শালা আবারও মিটিং আলা হয়েছিল। শালা ভিক্ষে করে, হ্যাঁ শালা চুরি করে।